আমরা যে মুসলমান, আমরা আজানটা শুনতে পাই না, যে আমরা নমাজ পড়মু এটাও শুনতে পাই না। আমরা এই ব্যাপার নির্যাতনের ভিতরে আছি। কত মা বাচ্চা হয়েছে ডেলিভারির সময় মারা যায়।
বৈরী আবহাওয়ায় আমরা মা বোনেরা কেন আজকে বাহিরে? আমরা এসেছি আমাদের মুক্তির জন্য। এখন আমাদের যুদ্ধটা বাঁচা মরার লড়াই। আমরা ঘরে নিরাপদ না। মানুষ দিন শেষে কাজ করে ঘরে আসে একটু স্বস্তির জন্য, একটু শান্তির জন্য, কিন্তু আমাদের পক্ষে সেটা সম্ভব না। আমরা প্রতিনিয়ত মৃত্যুর সাথে লড়াই করি। যে পরিমাণ ভূকম্পন আমাদের এলাকায় হয়, আমরা এলাকাবাসী কি পরিমাণ ভুক্তভোগী সেটা মাত্র আমরা জানি। আমরা ঘরে থাকতে পারি না, আমাদের আমরা খোলসে পরিণত হয়েছি। আমাদের স্বাস্থ্যের যে খারাপ পরিণতি হয়েছে সেটা ভাষায় প্রকাশ করার মতন না, সেটা কোনো কিছু দিয়ে ক্ষতি পূরণ করার মতন না। আমাদের মাইগ্রেনের সমস্যা, আমাদের ব্রেন ড্যামেজ, আমাদের শ্বাসকষ্ট, আমাদের অ্যাজমার সমস্যা, আমাদের এলাকায় সবজি হয় না, আমরা কি পরিমাণ ভুক্তভোগী। আমরা শুধু অনুরোধ করছি, আমরা কোম্পানির বিরুদ্ধে না, আমরা চাই কোম্পানি কোম্পানির মতন করে চলুক। পরিবেশকে নষ্ট করে মানুষের জীবনকে হুমকির মুখে ঠেলে দিয়ে কখনো কোনো কোম্পানি চলতে পারে না। এটা কোনো দেশের আইন হতে পারে না। আমরা আমান সিমেন্ট কোম্পানি আজকে দশ বছর ধরে তারা নির্মমভাবে আমাদের শরীরের উপরে, আমাদের মানসিকতার উপরে যে পরিমাণ অত্যাচার করছে, এই অত্যাচারের কোনো কিছু দিয়ে এই অত্যাচারের ওরা কমতি করে আনতে পারবে না। আজকে আমরা শুধু এটাই চাচ্ছি, ওরা একটা সমাধানে আসুক। আমাদের এই বক্তব্য মাননীয় প্রধানমন্ত্রী শুনুক, উনি একটু বিবেচনা করে দেখুক এইসব পরিবেশে কি আমরা আদৌ বেঁচে থাকতে পারবো। আমরা একটু বাঁচতে চাই, আমাদের এতটুকুই চাওয়া, আমাদের আর কোনো চাওয়া নাই।
এখানে আসা আমাদের আমাদের বৈদ্যের বাজার ইউনিয়ন চার নং ওয়ার্ড আজ দশ বছর ধইরা সিমেন্ট কোম্পানি আমান কোম্পানির ধুলাবালুতে আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আওয়াজে লেখাপড়া পোলাপান করতে পারে না, অসুস্থ বাবা মা থাকলে সেবা দিতে পারে না। আমরা গরিব বিদায় আমরা কোনোভাবে তাদের থেকে আমরা রক্ষা পাই না। আমাদের যদি আমাদের এখানে ভালো একটা সম্বন্ধ মেয়ের জন্য আসে না, কেন? শব্দ হয়, শব্দের কারণে কোনো একটা ভালো সম্বন্ধ আসে না, ভালোভাবে মেয়েকে বিয়ে দিতে পারি না, একটা ভালোভাবে ছেলে বিয়ে করতে পারি না, নিজের বাবা মাকে সেবা দিতে পারি না, শ্বশুর শাশুড়ির সেবা দিতে পারি না, নিজে সুস্থ থাকতে পারি না। কারণ এই কোম্পানির আওয়াজে, সিমেন্টের কারণে কত কত মা আমাদের ইউনিয়নে, বৈদ্যবাজার ইউনিয়নে গর্ভবতী মায়েরা মারা গেছে।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।